জ্বালা সহে না।
আসলে এভাবে ড্যান্স করতে যে আসর খাওয়ার মজাটাই অন্যরকম। আচ্ছা, হ্যালো এই অস্থির বাঙালি বছরে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবরের মতো আজকেও নিয়ে এসেছি অস্থির বাঙালিদের করা অস্থির কিছু ভিডিও, আর যেগুলো দেখার পর আপনাদের 100% হাসতেই হবে। আর ইচ্ছা মতো হাসতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আর না করি দেরি, চলো আজকের ভিডিও শুরু করি।
রিল্যাক্স, রিল্যাক্স, বিটে বিটে রিল্যাক্স।
আরে গোড়া তাক করলো নাকি ভাইয়ের ভবিষ্যতে গুতা মেরে দিল।
ঘুমাই যখন নিশিরাইতের কালে, ঘুম আসিলেই স্বপ্নে দেখি আমি বন্ধুর কোলে।
কি আপু, ফুচকা কি আর খাবা না? ফুচকার স্বাদই তো লুঙ্গির ভিতরে। ফুচকার স্বাদটা কি অস্থির ছিল না?
দেয় না আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না।
আমার বন্ধু যখন ভাব দেখা যায় তখন তার অবস্থা ও পরিস্থিতি এরকমই হয়। আমার বান্ধবী যখন হাজবেন্ডের সাথে রাগারাগি করে ঘর মুছতে যায় তখন তার অবস্থা।
তোরে আগেই কইছিলাম তুই গাড়ি খাইয়ে মদ চালাইস না।
মদের ডাবাতি দিলাম, হেলমেট কই?
আগেই কইছিলাম।
বান্ধবী, আমি তোমাকে মানা করছিলাম তুমি গাড়ি চালিও না, কারণ তুমি বেড়ি মানুষ। ইয়া শুনে কার কথা হইল তো। দেখো, আমার বান্ধবীর মা যখন ইংলিশে কথা বলে তখন তার পরিস্থিতি কি থাকে।
Touch my not! You shut up! Danger coming, coming! ওরে বাপ রে, ডেঞ্জার কামিং, কামিং! ওই বেড়ি।
ओह यार, यार ये कितनी औसम है यार।
আপনার তো শেপ করতে অনেকেই দেখছেন, কিন্তু এরকম শেপ করতে কি কেউ দেখছেন কখনো? আর এই ভিডিওটা দেখলে আপনারা 80 দূর রাখতে পারবেন না।
আমি প্রেমে পড়ি না, আমি প্রেমে পড়াই।
আসলে আপনাদের মধ্যে কে কে কাকি আমার প্রেমে পড়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। আমি ফার্স্টে ভাবছিলাম ওটা মনে হয় বেড়া মানুষ, কিন্তু পরে দেখি না, ওটা বেরি মানুষ। আসলে বেরি মানুষ সবকিছুই পারে।
Makes it back to his feet. Is he going to deliver? Sweet. Oh, the Claymore kick from out of nowhere. I think John Cena's had enough. Cena delivering it.
মনে হয় ছোট থাকতে ফ্লিপ শিখতো।
আল্লাহ মুখামে আর শশী না খাদ্য
আসলে এটা কি মনে হচ্ছিল না অন্য কিছু ছিল সেটা আমি বুঝতে পারলাম না। আপনারা যদি বুঝে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
গাইস, আমার পেখানা উড়ে যাচ্ছে। এটা যদি উড়ে যায় আমি নিশ্চয় হয়ে যাব, আমি আর হাঁটতে পারবো না।
বোঝা গেছে বাইক টয়লেট করতে বেশি পছন্দ করে।
মতো আলো দেয় না, আমার মন মানে না, যৌবন জ্বালা।
আপনাদের মধ্যে কেউ কে আছেন এরকম ভাবে সেলফি তুলতে পারেন? যদি থেকে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। সো গাইস, আমি এখন যে ভিডিওটা দেখাবো সেটা দেখলে আমি হয়তো বা পাবনায় না গেলেও আপনারা পাবনায় চলে যাবেন শিওর। আমি জীবন আর করলাম দেখি এখনো পর্যন্ত বিয়ে করতে পারলাম না, আর কাকা আবার একটা বিয়ে করে নিয়ে আসলো এই বয়সে। তো ভিউয়ার্স, এরকম ইন্টারেস্টিং ও ফানি ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সো ফিরে দেখাবেন নেক্সট নতুন ভিডিওতে। হে বন্ধু, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।